প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব দুটি গুরুত্বপূর্ণ ধারণা, যেটি দর্শনের ক্ষেত্রে যেমনভাবে আলোচিত হয় সেরকম রাষ্ট্রবিজ্ঞানেও আমরা এর আলোচনা লক্ষ্য করি। সম্প্রতি উচ্চ মাধ্যমিকের যে নতুন সিলেবাস চালু হয়েছে তাতেও তোমরা দেখবে যে এই দুটি বিষয়ের ওপরে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে যে নৈতিক ধারণা হিসাবে। একটি ধারণা হলো ন্যায়পরতা বা জাস্টিস এবং আরেকটি হলো সাম্য অর্থাৎ ইকুয়ালিটি। আমরা এই জাস্টিস অ্যান্ড ইকুয়ালিটি এই দুটো বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা এসো একটু দেখে নিই যে জাস্টিস বা ন্যায়পরতা বলতে দর্শনের দৃষ্টিভঙ্গিতে ঠিক কী বোঝানো হচ্ছে। বস্তুত ন্যায়পরতার কোনো সর্বজন গ্রাহ্য সংজ্ঞা কিন্তু দেওয়া খুব অসম্ভব, কেননা ন্যায়পরতা সম্পর্কে মানুষে মানুষে দেশকাল পাত্রভেদে ভিন্ন ভিন্ন বক্তব্য লক্ষ্য করা গেছে। তবে সাধারণভাবে বলা যায় যে নৈতিক আদর্শমূলক তার পালনই হল ন্যায়, অর্থাৎ যেটি আদর্শমূলক বলে আমাদের মনে হয় তার পালন করাই হচ্ছে ন্যায় বা জাস্টিস। প্রকৃতপক্ষে ন্যায়ের ধারণা হলো একটি গতিশীল ধারণা। অধ্যাপক আর্নেস্ট বার্কার ন্যায়পরতার ধারণার স্পষ্ট ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছিলেন। ন্যায়পরতা শব্দের যে ইংরেজি প্রতিশব্দ সেটি জাস্টিস। এই জাস্টিস কথাটি এসেছে ল্যাটিন শব্দ জুস থেকে। এই জুস শব্দের অর্থ হলো সামঞ্জস্য বিধান করা। তাই বলা যায় যে যা মানুষের সঙ্গে মানুষের সংযোগ সাধন করে বা বিভিন্ন মূল্যবোধের মধ্যে সমন্বয় সাধন করে তাকেই বলা হয় ন্যায়পরতা বা জাস্টিস। এই প্রসঙ্গে অধ্যাপক বার্কার বলেছেন যে স্বাধীনতা ও সাম্য হলো রাজনৈতিক ন্যায়ের দুটি রূপ। স্বাধীনতার সঙ্গে সাম্যের কখনো কখনো বিরোধ দেখা দিলে ন্যায়নীতি উভয়ের মধ্যেই সামঞ্জস্য বিধান করে থাকে। সেদিক থেকে বিভিন্ন রাজনৈতিক মূল্যবোধের সঙ্গে সমন্বয় সাধনকারী ধারণাকে ন্যায় বা জাস্টিস বলা হয়ে থাকে। ন্যায়ের ধারণা কোনো স্বতন্ত্র ধারণা নয়। সমাজ ব্যবস্থার আচার আচরণ ও মূল্যবোধের সঙ্গে ন্যায়ের ধারণা অঙ্গাঙ্গিভাবে জড়িত। অন্যায়ের ধারণাকে আইনগত, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এই চারদিক দিক থেকে আমরা বিচার করতে পারি।
প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো এবং অ্যারিস্টটলের চিন্তাতে রাষ্ট্র, গণতন্ত্র, সাম্যবাদ, ন্যায় বিচার প্রভৃতি সম্পর্কে যে আলোচনা পাওয়া যায় সেগুলি আজও আমাদের উদ্বুদ্ধ করে। রিপাবলিক নামক গ্রন্থে প্লেটো ন্যায় বিচারকে বিশেষভাবে সমর্থন করেছিলেন। তার মতে যুক্তি ও ন্যায় বিচার সমাজের ভিত্তি। আইন যখন রচনা করা হয় তখন আইন প্রণেতার লক্ষ্য হবে তা যেন ন্যায় বিচারের ধারণাকে কোনোভাবে লঙ্ঘন না করে। প্লেটো আদর্শ রাষ্ট্রের ক্ষেত্রে সহনশীলতা, সাহস, প্রজ্ঞা এবং ন্যায় বিচারের অপরিহার্য গুণগুলির মধ্যে ন্যায় বিচারকে বিশেষ স্থান দিয়েছিলেন। এটি কোনো বিশেষ শ্রেণীর একক গুণ নয়। ন্যায় বিচার সম্পূর্ণ বিকাশ না ঘটলে, ন্যায় বিচারের ন্যায়পরতার বা ন্যায়ের সম্পূর্ণ বিকাশ না ঘটলে কোনো রাষ্ট্রই আদর্শ রাষ্ট্র বলে বিবেচিত হতে পারে না। প্রতিটি ব্যক্তির কতগুলি সহজাত গুণ রয়েছে। এই গুণগুলির সাহায্যেই ব্যক্তি কোনো কাজ করার সামর্থ্য অর্জন করে থাকে। রাষ্ট্রের উন্নতি সাধনের জন্য কোনো ব্যক্তি যা কাজ করে তার জন্য সে রাষ্ট্রের কাছ থেকে ন্যায় বিচার পেয়ে থাকে। অধ্যাপক অমল মুখোপাধ্যায় তাঁর ওয়েস্টার্ন পলিটিক্যাল থট নামক বিখ্যাত গ্রন্থে বলেছেন যে সমাজের তিনটি শ্রেণী যদি তাদের কাজ যথার্থভাবে পালন করে তাহলে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে পারে। এক শ্রেণী অন্য শ্রেণীর কাজে হস্তক্ষেপ করবে না। ন্যায় বিচার একটি নির্দেশিকা যা সমাজের অন্যায় ও ত্রুটি দূর করে থাকে। প্লেটোর মতে প্রত্যেকে যদি তার নির্দিষ্ট কাজ সঠিকভাবে সম্পাদন করে এবং তার জন্য ন্যায় বিচার পায় তাহলে সমাজ বিশৃঙ্খলার হাত থেকে রক্ষা পায়। আদর্শ রাষ্ট্রের জন্য সামাজিক ন্যায়পরতা একান্ত অপরিহার্য। অধ্যাপক ল্যাস্কির মতে, অধ্যাপক হ্যারল্ড ল্যাস্কির মতে সাম্য ও ন্যায়পরতা ওতপ্রোতভাবে জড়িত। ন্যায় বিচারের ধারণা থেকে এখানে কোনো সংজ্ঞা না দেয়া গেলেও ন্যায় বিচারের কতগুলি বৈশিষ্ট্যের মাধ্যমে আমরা ন্যায় বিচারের স্বরূপকে আরও স্পষ্ট করার চেষ্টা করতে পারি। প্লেটোর ন্যায় বিচারের তত্ত্বকে বিশ্লেষণ করলে ন্যায় বিচারের কয়েকটি বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারি। প্রথমত, ন্যায় বিচার বা ন্যায়পরতা সমন্বয় সাধনকারী সম্প্রীতিযুক্ত একটি বন্ধন। এই বন্ধন সমাজের বিভিন্ন ব্যক্তিকে এক সূত্রে আবদ্ধ করে থাকে। দ্বিতীয়ত, ব্যক্তির সাথে সমাজের বিভিন্ন শ্রেণীগুলিও ন্যায়পরতার দ্বারা নিজেদের মধ্যে সম্পর্কিত হয়ে পড়ে।
তৃতীয়ত, রাষ্ট্র যদি ন্যায়পরতার রক্ষক হয় তাহলে সমাজে কোনো সংঘাত দেখা দিতে পারে না। চতুর্থত, আদর্শ রাষ্ট্রের লক্ষ্য হল সর্বপ্রকার শ্রেণী সংঘর্ষ নির্মূল করা। ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হলে এটি কোনোভাবেই সম্ভব নয়। পঞ্চমত, প্লেটোর মতে ন্যায়পরতার ভিত্তি হল যুক্তি ও প্রচলিত রীতি। সমাজে যদি কেউ অন্যায় কাজ করে বা অন্যের প্রতি অবিচার করে অথবা অন্যেরা তাকে অনুসরণ করে, তাহলে ন্যায়পরতার অবসান হয়ে থাকে। ষষ্ঠত, ন্যায়পরতার ধারণা সমাজে বসবাসকারী মানুষকে যুক্তিবাদী করে তোলে। মানুষের এই যুক্তিবাদী মনোভাব ন্যায়পরতার পক্ষে একান্ত সহায়ক হয়। এই জ্ঞান থাকলে মানুষ নীতি বহির্ভূত কাজ করা থেকে বিরত থাকে। সপ্তমত, ন্যায়পরতা সামাজিক সম্প্রীতির পরিবেশ তৈরি করে, যা সমাজের জীবনের লক্ষ্য হওয়া উচিত। এবং অষ্টমত, মানুষ সমাজবদ্ধ জীব। মানুষ কিন্তু প্রয়োজনে সমাজে বসবাস করে এবং পরস্পর নির্ভরশীল হয়ে পড়ে। এই পরস্পর নির্ভরশীলতাই হলো ন্যায়পরতার অন্যতম গুরুত্বপূর্ণ ভিত্তি। এইভাবে আমরা ন্যায়পরতার স্বরূপকে বা জাস্টিসের নেচার অফ জাস্টিসকে বোঝার চেষ্টা করতে পারি। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ ধারণার কথা তোমাদের উল্লেখ করলাম, বললাম, সেটি হচ্ছে ইকুয়ালিটি বা সাম্যের ধারণা। আমরা এবার একটু সাম্য ধারণা বলতে দর্শনে কিভাবে সাম্যের বিষয়টাকে বিশ্লেষণ করা হয়েছে সেটা একটু আলোচনা করতে পারি। সাম্য বলতে সাধারণত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের ব্যক্তিত্বের বিকাশের জন্য সমান অধিকারকে বোঝায়। কিন্তু বাস্তবে দেখা যায় যে শারীরিক ও মানসিক গঠনের দিক থেকে একজন মানুষের সাথে অন্য মানুষের পার্থক্য রয়েছে। তাই সাম্য বলতে ব্যবহারের অভিন্নতাকে বোঝানো হয়। অধ্যাপক হ্যারল্ড ল্যাস্কির দৃষ্টিতে সাম্য বলতে সুযোগের সমতা বোঝানো হয়েছে। মার্ক্সীয় দৃষ্টিকোণ থেকে সাম্য বলতে সমাজের শ্রেণী বৈষম্যের অবলুপ্তির কথা বোঝানো হয়েছে। তাই তারা আরও বলেছেন যে সামাজিক বৈষম্যের মূল কারণগুলিকে দূর করার সাথে সাথে এমন এক পরিবেশের সংরক্ষণ করা প্রয়োজন যেখানে প্রতিটি ব্যক্তি তার যোগ্যতা অনুসারে ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশের সুযোগ পাবে। তাই সাম্যের মূল কথা হলো সকলের সমান সুযোগ এবং বিশেষ বিশেষ সুযোগের একান্ত অনুপস্থিতি। সাধারণ দৃষ্টিতে বিচার করলে সাম্যের চারটি রূপের উল্লেখ আমরা পাই। প্রথম হচ্ছে সামাজিক সাম্য, দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক সাম্য, তৃতীয় আইনগত সাম্য এবং চতুর্থ স্বাভাবিক সাম্য। আইনগত সাম্য আবার তিনটি রূপ, আইনগত সাম্যের আবার তিনটি রূপ লক্ষ্য করা যায়: অর্থনৈতিক, রাজনৈতিক এবং ব্যক্তিগত।
সামাজিক সাম্য বলতে বোঝায় জাতি, ধর্ম, বর্ণ, বংশ এবং অর্থনৈতিক কৌলীন্যের ভিত্তিতে একজন মানুষের সাথে অন্য মানুষের প্রভেদ করা হলে সেখানে সামাজিক সাম্যের বিনাশ ঘটে। কিন্তু যেসব ক্ষেত্রে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সব ক্ষেত্রে সমান আচরণ করা হয়, সেখানে কিন্তু সামাজিক সাম্য বর্তমান থাকে। রাজনৈতিক সাম্য, রাজনৈতিক ক্ষেত্রে সব মানুষের সমান অধিকার ভোগের সুযোগকেই রাজনৈতিক সাম্য বলা হয়। জাতি, বর্ণ, স্ত্রী, পুরুষ নির্বিশেষে সকল সুস্থ মস্তিষ্কের প্রাপ্তবয়স্ক মানুষের নির্বাচনে অংশগ্রহণের এবং নিজস্ব স্বাধীনতা অনুসারে ভোটদানের সমান সুযোগ থাকলে রাজনৈতিক সাম্য বর্তমান রয়েছে বলে আমরা বলতে পারি। তৃতীয় হচ্ছে আইনগত সাম্য। জাতি, ধর্ম, বর্ণ, অর্থনৈতিক বিবেচনা নিরপেক্ষভাবে প্রতিটি মানুষের আইনের দ্বারা সুরক্ষিত হওয়ার অধিকার রয়েছে। সমাজের সকল মানুষ যদি সমানভাবে রাষ্ট্রীয় আইনের দ্বারা সুরক্ষিত হওয়ার সুযোগ পায়, তবে সেক্ষেত্রে আইনগত সাম্য বজায় রয়েছে বলতে পারি আমরা। চতুর্থত হচ্ছে স্বাভাবিক সাম্য, অর্থাৎ ন্যাচারাল ইকুয়ালিটি। মানুষ জন্মগতভাবে সমান সুযোগ সুবিধার অধিকারী। আমরা জানি যে আমেরিকার স্বাধীনতার ঘোষণায় স্বাভাবিক সাম্যের তত্ত্ব স্বীকৃত হয়েছিল, কিন্তু সব মানুষ কখনোই জন্মগতভাবে দেহ মনে সমান হতে পারে না। তবে মানুষের এই স্বাভাবিক বৈষম্যকে স্বীকার করেই রাষ্ট্রবিজ্ঞানীরা সাম্য সম্পর্কে ভাবনার প্রচার করেছেন। অবশ্য বর্তমানের প্রেক্ষিতে স্বাভাবিক সাম্যের তত্ত্বকে অবাস্তব বলে বা গ্রহণযোগ্য বলে মনে করা হয় না। বাস্তব ক্ষেত্রে মানুষের দৈহিক ও মানসিক প্রভেদ অবশ্যই থাকে, তাই সাম্য বলতে কোনোভাবেই ব্যবহারের অভিন্নতা বোঝায় না। অধ্যাপক ল্যাস্কির মতে সাম্য বলতে প্রধানত দুটি বিষয়কে বোঝানো হয়। প্রথমত বিশেষ প্রকারের সুযোগ সুবিধার অনুপস্থিতি এবং দ্বিতীয়ত সকলের জন্য উপযুক্ত সুযোগ সুবিধার ব্যবস্থা করা। সমাজ ব্যবস্থার প্রকৃতি বা চরিত্রের ওপর সাম্যের স্বরূপ অনেকাংশে নির্ভর করে। উদারনৈতিক সমাজ ব্যবস্থায় সাম্যের যে প্রকৃতি, তা অবশ্যই সমাজতান্ত্রিক ব্যবস্থায় সাম্যের প্রকৃতির থেকে ভিন্ন। উদারনৈতিক সমাজ ব্যবস্থায় সাম্য বলতে বোঝায় যেখানে বাক স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। এই ব্যবস্থায় উৎপাদনের উপাদানের ওপর ব্যক্তিগত মালিকানা স্বীকৃত হয়। এখানে সামাজিক ও রাজনৈতিক সাম্য স্বীকার করা হয়। এখানে আইনের চোখে সকলকে সমান বলা হয়। এই সমাজে জাতি, ধর্ম, বর্ণ প্রভৃতির ভিত্তিতে নাগরিকদের মধ্যে কোনো প্রকার বৈষম্যমূলক আচরণ করা হয় না। নির্বাচিত হওয়া বা নির্বাচনে অংশগ্রহণ করা এর ক্ষেত্রে সাম্যের নীতি পালিত হয়ে থাকে। সাম্যের অধিকার রক্ষার জন্য এই ব্যবস্থায় বিচার বিভাগের ওপরেও দায়িত্ব দেওয়া হয়ে থাকে।
এর পরবর্তী যে সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা, সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থায় সাম্য বলতে বোঝায় শ্রেণীবিহীন সমাজ ব্যবস্থা। এখানে উৎপাদনের ওপর ব্যক্তিগত মালিকানার পরিবর্তে সামাজিক মালিকানা প্রতিষ্ঠিত হয়ে থাকে। মার্ক্সীয় চিন্তাবিদদের মতে উদারনৈতিক সমাজে প্রকৃত সাম্য বর্তমান থাকে না, একমাত্র সমাজতান্ত্রিক সামাজিক ব্যবস্থাতেই প্রকৃত সাম্য বর্তমান থাকা সম্ভব। তবে একথা অবশ্যই স্বীকার করতে হয় যে অর্থনৈতিক সাম্য না থাকলে রাজনৈতিক সাম্যের ধারণা অর্থহীন। এই ব্যবস্থায় প্রকৃত সাম্য কখনোই প্রতিষ্ঠিত হতে পারে না। উদারনৈতিক সমাজ ব্যবস্থায় রাজনৈতিক সাম্যের ওপর গুরুত্ব আরোপ করা হলেও অর্থনৈতিক সাম্য সেখানে অবহেলিত হয়ে থাকে। তাই এখানে যথার্থ সাম্য কোনোভাবেই প্রতিষ্ঠিত হতে পারে না। সেদিক থেকে সমাজতান্ত্রিক সমাজে অর্থনৈতিক সাম্য স্বীকৃত হয় বলে প্রকৃত সাম্য প্রতিষ্ঠিত হয়ে থাকে। অবশ্য উদারনৈতিক মতের সমর্থকরা মনে করেন যে সমাজতন্ত্রে ব্যক্তিগত সম্পত্তি না থাকলেও একদল সুবিধাভোগী শ্রেণী সৃষ্টি হয়, যারা সমাজতন্ত্রের সুফল ভোগ করে থাকে। পূর্ব ইউরোপ এবং রাশিয়ায় আমাদের সেখানকার অভিজ্ঞতা আমাদের এই বিষয়টিকে প্রমাণ করে। তবে আদর্শগত দিক থেকে একথা বলাই যায় যে সমাজতান্ত্রিক ব্যবস্থায় সর্বশ্রেণীর মানুষ সাম্য ভোগ করতে পারে। ন্যায়ের সঙ্গে সাম্যের গভীর সম্পর্ক রয়েছে। ন্যায়পরতার সঙ্গে সাম্যের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। ন্যায়ের ধারণার ভিত্তিতে বলা হয় যে সব মানুষ সমান। এটি সাম্যনীতিরও মূল বক্তব্য। কাজেই সাম্যনীতিকে বাদ দিয়ে ন্যায়নীতি কখনোই প্রতিষ্ঠা হতে পারে না। তাই ভারতীয় সংবিধানের রচয়িতারা সামাজিক ন্যায়নীতির প্রতিষ্ঠার জন্য সাম্যনীতিকে নাগরিকদের মৌলিক অধিকারের মধ্যে প্রথমেই স্থান দিয়েছেন। তবে অনেকেই মনে করেন যে ন্যায় ও সাম্যের মধ্যে সম্পর্ক সবসময় নিবিড় নাও হতে পারে। পুঁজিবাদী ব্যবস্থায় ব্যক্তিগত মালিকানা থাকে বলে সেখানে অসাম্য বর্তমান থাকে, অথচ সেই অসাম্যকে অন্যায় বলে সেখানে মনে করা হয় না। অন্যদিকে সমাজতান্ত্রিক ব্যবস্থায় এই প্রকার অসাম্যকে অন্যায় বলে মনে করা হয়। আধুনিক সমাজ ব্যবস্থায় কতগুলি ক্ষেত্রে সংরক্ষণের মতো, রিজার্ভেশনের মতো ব্যবস্থাকে কিন্তু অন্যায় বলে মনে করা হয় না, বরং তাকে সামাজিক ন্যায়ের ভিত্তি হিসাবেই উল্লেখ করা হয়ে থাকে। আজকের এপিসোডে তোমাদের জন্য আমরা আলোচনা করলাম দুটি গুরুত্বপূর্ণ ধারণা, একটি হচ্ছে জাস্টিস বা ন্যায়পরতা এবং অন্যটি হলো ইকুয়ালিটি বা সাম্যের ধারণা। মনোযোগ সহকারে তোমরা দেখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলকে তোমরা শেয়ার করো, লাইক করো। আজকের মতো ন্যায়পরতা এবং সাম্যের ধারণা সম্পর্কে আলোচনা আমরা এখানেই শেষ করছি।